হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে অনেক দেরি করে উঠেছি প্রায় 9টার সময়। কালকে সারা রাত ঘুমাতেই পারিনি, ওহানার খুব কাশি হয়েছিল, তো আজকে যাব ডাক্তার দেখাতে। কাশিটা একটু বেড়েছে, তো আজকে ওকে ডাক্তারটা দেখিয়ে আনবো, সন্ধ্যাবেলা যাব। তো ঘুমাতে পারিনি, রাতে খুব কাঁদছিল, তো ওই জন্য একদম ঘুমটা হয়নি। তো সকালবেলা ওই জন্য অ্যালভিনকেও স্কুলে পাঠাতে পারিনি, তাই ওহানাকে তো পাঠানোর প্রশ্নই ওঠে না। তো ওই জন্য আজকে সকালবেলা ব্রেকফাস্টও বানাতে পারিনি, শুধু ওহানার জন্য বানিয়েছি আর অ্যালভিনের জন্য। আর আমাদেরটা বলেছি বাইরে থেকে আনিয়ে নিতে, আনানো হয়ে গেছে, ইডলি আনিয়েছি। আর এখন এই যে ওদেরকে খাওয়াতে বসিয়েছি, এখন খাচ্ছে। ওহানার জন্য একটু বানিয়েছি অ্যাপেল দিয়ে আর ওটস দিয়ে বানিয়েছি, যেহেতু কাশির মধ্যে তো তাই একটু নরম খাবার বানিয়েছি ওর জন্য। আর আমাদের জন্য একটু ইডলি আনিয়েছি। যাও। তো এখন ওই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা হচ্ছে সেদ্ধ, একটু ডিম রান্না করব, আলু দিয়ে করব আর একটু ডাল করব, ব্যাস। দেখি একটু সবজি দিয়ে ব্যাস এটুকুই রান্না করব। এখন রান্না করব, ডিম বানাবো, ডিম আলু দিয়ে করব। আর এদিকে কাঁকরোল ভাজা করছি, আর এটাতে ডাল বসিয়েছি, অড়হর ডাল। তো এগুলো বানাবো এখন। এই যে এখন ওদের পাপা ওদেরকে নিয়ে একটু বসেছে খেলাতে। ঘরে বসে কি করবে, স্কুল যেতে পারেনি, সেই জন্য ওদেরকে নিয়ে একটু ব্যস্ত রাখছে, এটা ওটা দিয়ে একটু খেলাচ্ছে। এই দেখো এই গাছগুলোকে, এই গাছটা বাইরে আছে, তো এটা আগে টেবিলে ছিল, তো এটাতে না যে গাছটা রেখেছিলাম সেটাতে খুব পোকা হচ্ছিল, জানি না কেন। তো মালি এসে, আমি তো পোকা এত ভয় পাই, তারপর মালিকে ডেকেছি, মালি এসে তারপরে ওই গাছটাকে বাইরে ব্যালকনিতে করেছে, করে ওটাকে বলেছে এখন অসুবিধা নেই, আর পোকা হবে না, তো ওটাতে মাটিতে করে দেওয়া হয়েছে। আর এই গাছটা অনেক বড় আছে ব্যালকনিতে, তো ওটার ডালপালা মালিটা এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল জলের মধ্যে। তাই ভাবলাম যে হবে কিনা কে জানে, তো বললো যে হ্যাঁ হবে, এটাতে সুন্দর হবে, তো এরকমভাবে রেখে দিলে ভালোই লাগবে। তো আমি আরও বেশি করে এটাকে ভরে দিয়েছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। দেখো গাছটাকে আমি পুরো ভরে দিয়েছি এটার মধ্যে, যাতে খুব সুন্দর লাগে। আর একটু ভরা ভরা গাছ খুব ভালো লাগে, ছোট্ট টবে ভরা গাছ কত সুন্দর লাগে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও।
ওদেরকে একটু জল খাওয়াবো। আর দুজনে এই জন্য দেখছে, দেখো নেটফ্লিক্সে কি একটা দেখছে, ওর বাবা চালিয়েছে। যে উল্টোপাল্টা রাইমস দেখায় না ওদেরকে, যেহেতু রাইমস অতটা বাচ্চাদের জন্য ভালো না, এটাতে বুদ্ধির খেলা কিছু আছে, তো কিছু শিক্ষণীয় মানে থাকে ভিডিওটাতে, সেই জন্য এটা চালানো হয়েছে। তো ওটা দেখছে বসে, এখন একটু ওদেরকে জল খাইয়ে দেবো। আর ওইদিকে আমার রান্নাটাও চলছে। এদিকে ওর পাপা ওকে এক্সারসাইজ করাচ্ছে অ্যালভিনকে। চলো করো, স্টার্ট। অ্যালভিন এটা করতে খুব ভালোবাসে, ও বিভিন্ন রকমের এক্সারসাইজ করতে খুব ভালোবাসে। এই দেখো মিশু বোলিং করে একদম ওর বাবার মতো, হাত ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে বোলিং করতে শিখে গেছে।
না, খেলো খেলো খেলো, করো, বোলিং করো।
দেখো তোমরা, দেখাচ্ছি তোমাদেরকে।
এরকম ঘুরি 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 ঘুরি।
ঘুরাও ঘুরাও, হ্যাঁ বাহ দারুণ দারুণ, খুব সুন্দর।
ওরে বাবা রে,
তো ওরা এখন খেলছে, এখন আমি যাব ওদের জলটা রেডি করবো। ওরে বাবা কত কায়দা।
যা বল পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
এখন ওদেরকে স্নান টান করিয়ে দেবো, বিছানাটা গুছিয়ে। তো এখন পাপার সাথে খেলা চলছে। এতক্ষণ অ্যালভিন খেলেছে, এক্সারসাইজ করেছে, এখন ওর মেয়ে খেলছে পাপার সাথে। তো এবার যাই আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে ওদের স্নান করিয়ে দেবো।
চলো চলো। ওরে বাবা,
এই দেখো ডিমটা প্রায় হয়ে এসছে, এখন জল দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে।
পা ছাড়ো, আবার ঝোলো।
আর এদিকে এই যে ডালটা বানাচ্ছি, অড়হর ডালটা, ওটার মধ্যে আজকে না আমি একটু গাজর টাজর দিয়ে করেছি, তো ভালো লাগবে বাচ্চাদের খেতে, খুব ভালো লাগবে।
চল কর।
তো ডালটা ফোড়নের জন্য এই যে দেখো ঘি নিয়ে নিয়েছি। অড়হর ডালে সবসময় একটু ঘি দেবে, তাহলে খুব টেস্ট হয়। তো আমি ঘিয়ের মধ্যে এখন এই একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, জিরে আর একটু পেঁয়াজ ভেজে দিয়ে দেবো, তো খুব টেস্ট লাগে খেতে।
1 2 3 4 5 6 7 8 9 10 11
তোমরাও কিন্তু এইভাবে করতে পারো, অড়হর ডাল করলে সবসময় একটু জিরে ফোড়ন দেবে, ভালো লাগবে খেতে।
20 অব্দি, 20 অব্দি করতে হবে। চল আবার ধর।
এই দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ওটার মধ্যে পেঁয়াজটাকে, জিরেটা একটু ভালো কালার হয়ে গেলে তো তার মধ্যে পেঁয়াজটাকেও ভেজে নেব।
1 2 3 4 5 6 7।
এই যে এখন অ্যালভিন ওনাকে খেতে দিয়েছি, লাঞ্চ করতে বসেছে, আমিও খেয়ে নেবো ওদের সাথে সাথে। ওর পাপার হয়ে গেছে খাওয়া। সবাইকে বাই বাই করে দাও, বাই করে দাও। চোখ খুলে প্রার্থনা হলো, চোখ বন্ধ করে প্রার্থনা করতে হয়। সোহানা কাঁকরোল খেতে কি ভালোবাসে, কাঁকরোল ভাজা করেছি, শুধু শুধুই ধরে খেয়ে নিচ্ছে, এত টেস্টি লাগে। আচ্ছা, আর একজনও খাচ্ছে কাঁকরোল ভাজা, দুজনারই খুব ফেভারিট। এই যে এখন দুজনে ঘুম থেকে উঠে গেছে, দুজনে একটু খেলছে। চাটা খেয়ে নিয়ে তারপরে আমি একটু মাসকাবারির লিস্টটা করে নেব।
আর এই যে এখন চা খেতে খেতে একটু মাসকাবারির লিস্ট করতে বসেছি। মানে সারা মাসের এই কাজটা মানে একটা বিশাল কাজ থাকে, এটা যতক্ষণ না হয় মনে শান্তি হয় না। কবে থেকেই ভাবছি করব করব করব, কিন্তু করাই হয়ে ওঠে না। মানে এটার জন্য টাইমও বার করতে হয়, অনেক কিছু ভেবে ভেবে যেহেতু লিখতে হয়, তার সাথে একটু বাড়িতেও ফোন করে নিচ্ছি, ফোন করারও তো টাইম হয় না। देश हमारा ये देश, रहते हैं हम परदेश, जाएंगे हम अपने देश। सियान देश हमारा ये देश, रहते हैं हम परदेश, जाएंगे हम अपने देश। Hallelujah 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 hallelujah. আর এই দেখো দুজনে মিলে দুষ্টুমি করছে, এখন বেলুন নিয়ে কাড়াকাড়ি শুরু করেছে। আমি এদিকে গান করছিলাম, তারপরে বেলুন নিয়ে দুজনে কাড়াকাড়ি শুরু করেছে। এ বলছে বেলুন দিচ্ছে না, ও বলছে বেলুন দিচ্ছে না। তখন তরকারিটা গরম বসিয়ে দিয়েছি, ওদেরকে খেতে দিয়ে দেবো, কারণ খাইয়ে তারপরে ডাক্তারখানায় নিয়ে যাবো ওদেরকে। ওহানার কাশিটা একটু বেড়েইছে, তো সেই জন্য দেখিয়ে আনাই ভালো। এই যে হোয়ানাকে আর অ্যালভিনকে খেতে বসিয়ে দিয়েছি, এই যে অ্যালভিনও খাচ্ছে, তো ওদের খাইয়ে তারপরে যাবো ডাক্তারখানায়। এখন এই যে ডাক্তার দেখাতে এসেছি, আমরা বসে আছি। তো এই যে এখন চলে আসলাম ডাক্তার দেখিয়ে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।